আপনারা দেখতে পাচ্ছেন এই ওদেরকে উদ্ধার করে আনা হয়েছে এই পানি থেকে, বন্যার পানি থেকে। এদিকে সকল ধরনের বাড়িঘর যা আছে সব কিছু পানির নিচে চলে গেছে। ইতিমধ্যে উদ্ধার কর্মীরা তাদেরকে উদ্ধার করে এনেছেন। তবে যারা এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা সবাইকে দেশবাসীর কাছে ছড়িয়ে দিবেন, যাতে বাংলাদেশের মানুষ দেখতে পায় এবং স্পিড বোট, নৌকা নিয়ে যারা আসতে পারে। এই মুহূর্তে যেটা সংকট দেখা দিচ্ছে, স্পিড বোট, নৌকা, এই জিনিসগুলো নিয়ে আসবেন সবাই, নৌকা, স্পিড বোট নিয়ে আসবেন। এবং ট্রাকের প্রয়োজন, ট্রাক, পিক আপের দরকার, পিক আপের প্রয়োজন। প্লিজ আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই পিক আপ নিয়ে আসবেন। এখনও প্রায় 20,000 এলাকাবাসী পানিতে আটকে আছেন, বন্দি, পানিবন্দি অবস্থা আছেন। 20,000 পরিবার, এখনও প্রায় 20,000-এর মতো পরিবার পানিবন্দি অবস্থা আছেন। আপনাদের কাছে অনুরোধ, এ দেখেন মুরগি, মুরগির বাচ্চা, মাছ, আসলে দেখতে পাচ্ছেন যে এইটা হলো পানির স্রোত। এই যে এগুলো হলো বাড়ি, সব বাড়ি, বাড়িঘর যা আছে সব ভিতরে পানির নিচে। এই যে বাড়িঘর যা দেখতেছেন সব কিছু পানির নিচে, ঠিক আছে, সব পানির নিচে। বাড়িঘর যা দেখতেছেন সব কিছু পানির নিচে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তবে আপনারা নৌকা নিয়ে আসার ব্যবস্থা করুন এবং স্পিড বোট পাঠানোর ব্যবস্থা করুন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। এবং তারা যেহেতু ভালো নেই, এই মুহূর্তে বুড়িচংয়ের অবস্থা খুবই খারাপ। কুমিল্লা বুড়িচং উপজেলা ইছাপুর এলাকা, তাদের অবস্থা খুবই ভয়াবহ। তারা ভালো নেই, তারা ভালো নেই। তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে রহমত দান করে। ভালো নেই কুমিল্লা, ভালো নেই কুমিল্লার মানুষ, সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে রহমত দান করে। এবং এই যে তাদেরকে দেখছেন, তারা ইতিমধ্যে বালুর উপরে খাবার নিয়ে বসে আছেন, তো তাদের জন্য দোয়া করবেন।